হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি note fourteen pro plus five G phone. এটা হচ্ছে বারো পাঁচশো বারো, এই যে বারো পাঁচশো বারো purple কালার, এটা লেদার শেপ। এটা নেওয়ার মূলত কারণ হচ্ছে এই ফোনটার পিছনে ব্যাকগ্রাউন্ডের যে আপনার ইয়াটা, ব্যাকশেলটা, এটা সম্পূর্ণটা কিন্তু লেদারের তৈরি, মানে ধরতে অন্যরকম, ফিলিংসটা অন্যরকম থাকে। তো এটা কয়েকটা ভিডিও কিন্তু আমাদের ভিডিওতে আপলোড করা আছে, আনবক্সিং এর ভিডিও। তো এই বড় ভাই আসছে এই ফোনটা আমার কাছ থেকে নেওয়ার জন্য। ভাইয়া কোথা থেকে আসছেন?
ধনিয়া যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ী দনিয়া থেকে আসে, এই আমাদের কাছাকাছি। তো ভাইয়ের নাম হচ্ছে এনি ভাই। তো সবারই একটা পরিচিত মুখ, যারা ব্যবসায়ী ক্ষেত্রে যারা আমাদের সাথে অ্যাটাচ আছেন তারা হয়তো চিনবেন, আর যারা হয়তো দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখবেন তারা হয়তো চিনবেন না। তো ভাইকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে দিচ্ছি এই ফোনটার জন্য। ভাই মূলত নিতে আসছিল ইন্টারন্যাশনালটা, তো মার্কেটে এখন বর্তমানে ইন্টারন্যাশনাল ফোনটা নেই। তো ভাই নিচ্ছে ইন্ডিয়ান ফোনটা নিচ্ছে, ইন্ডিয়ান গ্লোবাল ফোনটা। তো unboxing করি দেখি। এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়, এটা কিন্তু চাইনিজ কাস্টম গ্লোবালও হয়। তো ভাইরে দেখাই দিচ্ছে ভাই কাস্টম গ্লোবালও কিন্তু মার্কেটে আসছে। কয় না ভাই আমি কাস্টম গ্লোবাল নিবো না, আমার প্রয়োজনে ইন্ডিয়ানটাই দেন। তো ভাইকে ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দিতে পারতেছি, মনের একটা নিজেরও একটা সান্ত্বনা, শান্তি পাচ্ছি মনের ভিতরে যে না ভাইকে একটা ফোন দিতে পারলাম বেস্ট প্রাইসে। স্টিকারটা কাটছে, আওয়াজ রয়েছে। এটা হচ্ছে একশো বিশ হাজার এম ইয়া রিফ্রেশ চার্জ, আর হচ্ছে আপনার নাইনটি ওয়াটের অ্যাডাপ্টার। সবচেয়ে মূল বিষয় হচ্ছে এটা কিন্তু সবাই চায় পাওয়ার জন্য, ব্যাটারির জন্য। ছয় হাজার দুইশো এমএচ এর যে ব্যাটারিটা, এটা হচ্ছে সেই ব্যাটারির ফোন, অস্থির একটা ফোন। কি পছন্দ হয়েছে?
হুম।
দেন অ্যাক্টিভ করেন, নিজে নিজে অ্যাক্টিভ করেন, আমি দেখাই কি কি সাথে দিচ্ছে। এ হচ্ছে অ্যাডাপ্টার ভাইয়ার, নাইনটি ওয়াটের একটা অ্যাডাপ্টার দিচ্ছে কোম্পানি। এ হচ্ছে আপনার টাইপ সি কেবল, আর ভিতরে আপনাকে একটা কভার দিচ্ছে কোম্পানির পক্ষ থেকে, তেমন মূলত আর কিছু দেওয়াই থাকে না। এই যে কোম্পানির কভার আর হচ্ছে ইউজার গাইডলাইন কিছু। এ হচ্ছে ফোন। যারা এই ফোনগুলো নিতে চান তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। কার্ভ ডিসপ্লে ফোন, ফোনের ভিতরে একটু আমি লুকটা দেখাই দিই জাস্ট। এ হচ্ছে ফোনের লুক। ভাইয়া ওপেন করতেছে ভাইয়ার ফোন, ডুয়েল সিমের ফোন, অস্থির একটা ফোন। আপনি চাইলে কিন্তু আপনি চয়েস করতে পারেন। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, মানে সব দিক থেকে বেস্ট আপনি বলা যায়। পাওয়ার মানে আপনি সারাদিন লং টাইম ইউজ করার জন্য একটা বেস্ট ফোন। ছয় হাজার দুইশো এমএচ এর ব্যাটারি, দেন অ্যাক্টিভ করেন। তো যারা যে কোনো ফোন পারচেজ করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সহ ফোন ইস্যুতে। ডিসক্রিপশনের নাম্বার থাকতে চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, ঘরে বসে ফোন পারচেজ করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো এনি ভাই কেমন প্রাইসে নিলেন আমার কাছ থেকে?
সব কমেই নিতে পারছি ভাই, সব জায়গা থেকে একটু।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
হুম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।